আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur 99.2 FM।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। আজ শুনবেন অনুষ্ঠানের ১৯তম পর্ব। আমাদের এবারের বিষয় বজ্রপাতে কৃষকের করণীয়। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Bikrampur 99.2 FM। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বজ্রপাতে কৃষকের করণীয় নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানো। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বিষয়ভিত্তিক একটি কথিকা, তারপরই থাকছে বিষয়ভিত্তিক একটি গান এবং সর্বশেষে থাকছে বিষয়ভিত্তিক বিশেষ প্রতিবেদন।
সকালের দিকে প্রচণ্ড তাপমাত্রা হয়, আর তখন এটি অনেক জলীয় বাষ্প তৈরি করে। এই জলীয় বাষ্পই বজ্রঝড় ও বজ্রপাতের প্রধান শক্তি। তাপমাত্রা যত বাড়বে তখনই জলীয় বাষ্প বা এ ধরনের শক্তিতেও তত বাড়বে।
প্রিয় শ্রোতা, বজ্রপাতে কৃষকের করণীয় সম্পর্কে সাধারণ মানুষের এখনও তেমন কোনো ধারণা নেই। শ্রোতা বন্ধুরা, চলুন প্রথমেই বজ্রপাতে কৃষকের করণীয় নিয়ে একটি কথিকা শুনে আসি।
হাজার বছর ধরে প্রকৃতি ধারণ করে আসছে মানুষসহ প্রাণীজগতের সবার প্রয়োজনীয় রসদ। প্রকৃতিকে ব্যবহার করে জীবন সংগ্রামী মানুষ গড়ে তুলেছে সভ্যতা। প্রাণ শক্তিতে ভরপুর মানুষ প্রকৃতিতে প্রতিষ্ঠা করেছে নিজের আধিপত্য। প্রাণী জগতের এই আবাসস্থল পৃথিবীর প্রকৃতি বড়ই রহস্যময়। প্রকৃতি নিজের বুকে ধারণ করে আছে প্রাণীজগতের বেঁচে থাকার সব উপাদান। আবার এই প্রকৃতি খেয়াল বশে হয়ে ওঠে বৈরী, প্রমত্ত, উদ্ধত। আকস্মিক বিপর্যয়ে প্রকৃতি মুহূর্তের মধ্যেই তছনছ করে দেয় মানুষের সাজানো সংসার, স্থাপনা, সৌধ। আধুনিক পৃথিবী সভ্যতার চরম শিখরে পৌঁছে গেলেও প্রকৃতিকে এখনও মানুষ বশ মানাতে পারেনি। বিজ্ঞান ও প্রযুক্তির এই যুগেও মানুষ অনেক সময় প্রকৃতির কাছে পুরোপুরি অসহায়। পৃথিবীর সব দেশেই কম বেশি প্রাকৃতিক দুর্যোগ আঘাত করে, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। পৃথিবীর অন্যান্য দেশগুলোর মতো বাংলাদেশেও প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানে। ভৌগোলিক অবস্থানের কারণে প্রাকৃতিক বিপর্যয় এখানে নিয়মিত। এদেশের মানুষ তাই অনেকটা অভ্যস্ত এবং পরিচিত এসব দুর্যোগের সাথে। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগসমূহ হল বন্যা, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, ভূমিকম্প, খরা। প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারে আমরা অনেকটা অসহায়। যেমন ভূমিকম্প বা জলোচ্ছ্বাস ঠেকানোর ক্ষমতা আমাদের নেই, কিন্তু যথাযথ পূর্ব প্রস্তুতি, উদ্ধার তৎপরতা ও দুর্যোগ পরবর্তী কার্যক্রমের মাধ্যমে ক্ষয়ক্ষতি সহনীয় পর্যায়ে আনা যায়। ভৌগোলিক অবস্থান এবং বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ জলবায়ুর কারণে বাংলাদেশে প্রতি বছরই কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানে। বর্তমানে প্রাকৃতিক দুর্যোগের বিপুল ক্ষয়ক্ষতি এড়াবার পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায় দুর্যোগ মোকাবেলার দিকটিকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। প্রাকৃতিক দুর্যোগসমূহ পুরোপুরি প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করা সম্ভব না হলে এগুলো মোকাবেলার উপায় জানা থাকলেও জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকাংশে কমিয়ে আনা সম্ভব।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বিষয়ভিত্তিক একটি কথিকা। চলুন শ্রোতা বন্ধুরা, বিষয়ভিত্তিক একটি গান।
জলীয় বাষ্প বেড়ে যাওয়া মানেই হলো ঝড়ের ঘনত্ব বেড়ে যাওয়া। বছরে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ার কারণে 12% বজ্রঝড় বাড়ার সম্ভাবনা রয়েছে।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম বিষয়ভিত্তিক একটি চমৎকার গান। এবার শুনে আসা যাক বিষয়ভিত্তিক বিশেষ প্রতিবেদন।
কালবৈশাখী ঝড়ে বজ্রপাত স্বাভাবিক হলেও সম্প্রতি বেড়েছে এর মাত্রা। আবহাওয়া অধিদপ্তরও আলাদাভাবে বজ্রপাতের বিষয়ে সাবধান করছেন সাধারণ মানুষকে।
এবং দেশের বিভিন্ন জায়গায় শিলাবৃষ্টি আমাদের হয়েছে এবং বজ্রপাত হয়েছে। আর যখন কালবৈশাখী ঝড় বয়ে যায় তখন প্রচুর পরিমাণ বজ্রপাত হয়ে থাকে এবং এই কালবৈশাখীর অ্যাক্টিভিটিস আজ এবং আগামীকালও বিভিন্ন জায়গায় আরও হবে এবং সাথে বজ্রপাত এবং শিলাবৃষ্টিও হওয়ার আশঙ্কা আছে।
প্রাকৃতিক কারণ হলেও বর্তমানে মানবসৃষ্ট কারণে বজ্রপাত বেড়ে যাচ্ছে বলে মনে করেন দুর্যোগ বিশেষজ্ঞরা। বড় গাছ কেটে ফেলা, বাতাসে বিষাক্ত উপাদান বেড়ে যাওয়াকেও দায়ী মনে করেন তারা।
বড় বড় গাছগুলি আমরা কেটে ফেলেছি, যেই গাছগুলিতে বজ্রপাত হলে যে গাছগুলি বজ্রপাতকে ধারণ করতো আর কি, মানুষকে বাঁচাতো। বাতাসে অ্যারোসলের পরিমাণ বেড়ে গেছে, টক্সিক এলিমেন্টসের পরিমাণ বেড়ে গেছে, যার জন্য বজ্রপাতটা খুব দ্রুত চলে আসছে সরাসরি। আমাদের বিল্ডিং কোডে আছে, যদি আমরা আরবান এরিয়াতে ধরি, সেখানে হচ্ছে যে বজ্রপাত নিরোধক ব্যবহার করতে হবে, কিন্তু কেউ ব্যবহার করে না। আগে কিন্তু গ্রামের বা মফস্বলের বাড়িগুলিতেও আর্থিং সিস্টেমটা ছিল, এখন কিন্তু এই বিষয়টা নেই।
বজ্রপাতের বিষয়ে সতর্ক করা হলে ঘর থেকে বের না হওয়া, জুতা পরে বের হওয়া, বাড়িতে বজ্রপাত নিরোধক ব্যবহার করা এবং বজ্রপাতের সময় সমান্তরালভাবে শুয়ে পড়ার মাধ্যমে নিরাপদ থাকার পরামর্শ দিচ্ছেন দুর্যোগ বিশেষজ্ঞরা।
সাথে সাথে যে কোনো মোবাইল সার্ভিসিং হোক, যে কোনো সার্ভিসের মাধ্যমে মানুষকে সঙ্গে সঙ্গে অ্যালার্ট করা যে এখন কেউ ঘর থেকে বের হবে না। আর হচ্ছে জুতা পরে যাওয়া, তারপরে যেখানে যায় বড় গাছের নিচে আশ্রয় না নিয়ে ওখানে ফ্ল্যাট হয়ে শুয়ে পড়া, এগুলি অনেকেই জানে না, খালি পায়ে যাবে না।
শুক্রবারের কালবৈশাখী ঝড়ের মাধ্যমে বজ্রপাতে সারা দেশে ৬ জনের মৃত্যু হয়।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হলো রেডিও বিক্রমপুর 99.2 FM-এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর 99.2 FM-এ। এবার বিদায়ের পালা, তার আগে জানিয়ে দেব আজ আমরা মানুষের পাশে আমরা এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর 99.2 FM।